আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুলের পরীক্ষায় এসেছিল এক্স সমান সমান root five plus a root four হলে S square S square plus one divided স্কোয়ারের মান কত? তাহলে আমরা প্রথম থেকে অঙ্ক শুরু করব। তাহলে এক্সের মান যেহেতু এক্স সমান সমান root five plus root four, এখন ওয়ান এক্সের মান বের করব। ওয়ান এক্সের মান হচ্ছে ওয়ান উপরে, যেহেতু এক্সের মান রুট ফাইভ প্লাস ফোর, নিচে দেব root five plus root four four root five minus root four, উপরে থাকলো root five minus root four. আমরা এটা হচ্ছে লব হরকে লব হরকে root five minus root four ধারা ধারা গুণ করে পাই গুণ করে পাই। তাহলে ব্র্যাকেট দিলাম ব্র্যাকেট দিলাম। তাহলে নিচেরটুকু আমরা ডাবল করে নিলাম, root five five root five root five minus plus minus minus root four, উপরে যা আছে তাই root five minus root four. তাহলে এই পাশে অঙ্ক করলাম, রুট আর স্কোয়ার কাটা গেল, থাকলো five minus four, root five minus four root five minus four.
এখন আমরা দেব যে অতএব এক্স প্লাস ওয়ান এক্স, আমরা জানি যে এক্স এর মান বের হয়েছে root five plus root four mine, এখন হচ্ছে ওয়ান ওয়ান ডিভাইডেড এক্স এর মান হচ্ছে root five minus root four, তাহলে এই জায়গায় হচ্ছে plus root five minus root four, তাহলে এটা এটা আর এটা কাটা গেল, থাকলো two root five, two root প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রাশি
হ্যাঁ, অনেক দূর হইলি তাহলে কইলে নিচে আর যাবই না।
S square plus one square
যে ভাড়া।
one square সমান সমান, তাহলে সূত্র square A plus B whole স্কোয়ারের সূত্র যেমন আমরা জানি যে A plus B A plus B two A plus B two A B A two A B, তাহলে X plus one X minus two two X one X, এটা এটা কাটলাম, এর মান হচ্ছে রুট টু ফাইভ, তাহলে টু দুই দুগুণ চার আর হচ্ছে ফাইভ মাইনাস টু, চার পাঁচা কুড়ি মাইনাস টু এইট অ্যান্সার।